আল্লাহ নবী বলেছেন, ইযা হাদ্দাসতুম ফালা তাকযিবু, আমার উম্মতেরা রে, যখন তোমরা কথা বলবে কখনোই মিথ্যা বলবে না। কথা বললে সত্য বলবে, কখনোই তোমরা মিথ্যা বলবে না। এই কাজটা তোমরা যদি করতে পারো, কখনোই তুমি মিথ্যা বলো না, যা বলো সত্য বলো, মিথ্যা বলো না। করার পর তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে আসলে, আমার উম্মত রে, হাসরের মাঠে আমি নবী তোমাকে হাত ধরে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছায় দেব। খেয়াল করে শুনে, আমরা তো মিথ্যা বলি, মিথ্যা বলা যে কবিরা গুনাহ, এটাকে আমরা গুনাই মনে করি না, অটোমেটিক মিথ্যা বলতেছি, আমরা এটাকে কেয়ারই করি না যে আমি একটা কবিরা গুনাহ করতেছি। কিন্তু একটা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য একটা কবিরা গুনাহ যথেষ্ট। গুনাহকে গুনাহ মনে না করা এটা বড় গুনাহ। আমরা কথা বলতেছি, আমার কাছে একজন একটা কথা বলল, এই কথাটা আমি অন্যর কাছে বলতেছি, অবশ্যই এখানে বিকৃত হবে, আর বিকৃত হওয়ার মানে এটা মিথ্যা কথা বলতেছি। এরকম মিথ্যা যে বলবে না, আল্লাহ নবী বলেনি এই স্বভাব যার মধ্যে না, এই জিম্মাদারি যার মধ্যে আছে, এই জামিনদারি যে নিয়েছে, কখনোই মিথ্যা বলবে না। বিশ্ব নবী বলেন তার হাত ধরে আমি নবী তাকে জান্নাতে পৌঁছায় দিয়ে আসবো। সুবহানাল্লাহ। এই জন্য মিথ্যা বলা যাবে না। এই মিথ্যা কখনো কিছু মানুষ মঞ্চে বসে মাইক সামনে নিয়ে বলে, আবার অনেক মানুষ একে অপরের সাথে কথা বলতে বলতে মিথ্যা বলে, আবার গোপনেও মিথ্যা বলে। একজন মানুষের নামে মিথ্যা অপপ্রচার করে, সবগুলো কবিরা গুনাহ। আল্লাহ নবী বলেছেন, তোমরা নেকি কম করো, কিন্তু তোমরা গুনাহ থেকে বাঁচো। তোমার নেকি আছে প্রচুর, তুমি নেকি করেছো, কিন্তু তার এগেইনস্টে তোমার প্রচুর গুনাহ আছে। ওই গুনার কারণে তোমার নেকিগুলো সব নষ্ট হয়ে যাবে। এক সময় তুমি আল্লাহর সামনে ধরা পড়বে, তোমার নেকি কম কিন্তু গুনাহ করো নাই। আল্লাহ রাব্বুল আলামিন এর কারণে হতে পারে তোমাকে মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবে। এই জন্য এই কথাটা মনে রাখবেন, যদি আমি নেকি কমও করি কিন্তু গুনাহ করা যাবে না, মিথ্যা বলবো না, মিথ্যা বলা কবিরা গুনাহ। এই জিনিসটা জামিনদার আমাদের হতে হবে। আল্লাহ নবী বলে তুমি মিথ্যা বলা বলবে না, এই জামিনদার হয়ে যাও, আমি নবী তোমাদের জান্নাতের জামিনদার হয়ে যাবে। সুবহানাল্লাহ।
দুই নাম্বার, আল্লাহ নবী বলেন, ওয়াইদা ওয়াআদতুম ফালা তুখলিফু, আমার উম্মতেরা রে, তোমরা ওয়াদা করলে কখনোই ওয়াদা ভঙ্গ করবে না। তুমি মানুষের সাথে ওয়াদা করেছো, ওই ওয়াদাটাও তুমি ভঙ্গ করবে না। আবার আল্লাহর সাথে ওয়াদা করেছো, ওই ওয়াদাও ভঙ্গ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করলেন, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়ে মানুষের রূহ সৃষ্টি করেছে। সমস্ত রূহকে সামনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, হে রূহ তোমরা বলো আমি কি তোমাদের প্রতিপালক নয়? সেই দিন আমরা সকলেই সমস্বরে বলেছিলাম, হ্যাঁ আপনি আমাদের রব, তার মানে আপনি আমাদের স্রষ্টা, আপনি আমাদের খাওয়াবেন, আপনি আমাদের পালবেন, আপনি আমাদের রক্ষণাবেক্ষণ করবেন। এই ওয়াদা আল্লাহর কাছে দিয়ে এসেছি, দুনিয়াতে আসবো, আপনার প্রতি ঈমান আনবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হজ করবো, যাকাত দিব, হারাম খাবো না, মিথ্যা বলবো না। এই ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিয়ে আমরা দুনিয়াতে এসেছি। আসার পরে আমরা যদি এই দুনিয়াতে মিথ্যা যখন বলবো, আল্লাহর সাথে ওয়াদা খেলাফি হয়ে গেল। আল্লাহকে রেখে যখন অন্য মানুষের তাবেদারি করব, আল্লাহকে রেখে যখন মাজারে গিয়ে সেজদা দিব, আল্লাহকে রেখে যখন কবরে গিয়ে সেজদা দিব, আল্লাহকে রেখে যখন অন্যের প্রতি আমরা আস্থাভাজন হয়ে যাব, আল্লাহ রিজিক দাতা, ওই আল্লাহর প্রতি বিশ্বাস না রেখে যখন বিশ্বাস রাখবো, আমার জমি না থাকলে আমি রিজিক পাইতাম না, আমার চাকরি না থাকলে আমি সচ্ছলতার সাথে থাকতে পারতাম না। আমি যদি মনে করি আমার সন্তানকে যদি লেখাপড়া না করাইতাম, তাহলে এই সন্তান যদি রোজগার না করতো, তাহলে আমরা অনাহারে মরে যেতাম, আমার সংসার চলতো না। আমার আল্লাহ বলে, বান্দারে, ওই যে হাসরের মাঠে আমার সাথে ওয়াদা করে এসেছিলি, আমি আল্লাহ তোর রিজিকের বন্দোবস্তি করব, কেমনে ভুলে গেলি? তোর সন্তানের চাকরি, তোর জমি জমা, তোর চাকরি, তোর শারীরিক শক্তি কখনো তোকে রিজিক দিতে পারে নাই। আমি আল্লাহ যদি তোকে রিজিক না দিতাম, দুনিয়ার কোনো মানুষ তোকে রিজিক দিতে পারতো না। আল্লাহ নবী সাহাবীদের সামনে নিয়ে বলেছেন, সাহাবীরা, তোমরা কি দেখো না তোমাদের চোখের সামনে অনেক মানুষ এমন আছে, তার সামনে অনেক খাদ্য থাকে কিন্তু খাইতে পারে না। শক্তি আছে, টাকা আছে, ভালো ভালো খাদ্য ক্রয় করে নিয়ে এসেছে, কিন্তু খাওয়ার মতন সমর্থন তাদের নাই। একজন সাহাবী সেই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিকে রাখে নাই বলে আমি খাইতে পারি নাই, ঠিক আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার রিজিকে লিখে রাখতো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার রিজিকে লিখে থাকতো তাহলে আমি খাইতে পারতাম। আমার ভাগ্যে লিখে রাখে নাই বলে আমি খাইতে পারি নাই। মুসলমান ভাইরা রে, এখানে একটা কথা বলতে বুঝতে হবে, মানুষের ভাগ্য হলো দুই ধরনের, একটা ভাগ্য হলো ঝুলান্ত, আর একটা ভাগ্য হলো চূড়ান্ত। চূড়ান্ত ভাগ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্যে যা লিখে রেখেছে এটা কখনোই পরিবর্তন হবে না। আর একটা ভাগ্য হলো ঝুলান্ত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাগ্যটা ঝুলিয়ে রেখেছে। আল্লাহ বলেন, বান্দা তুমি যদি দোয়া করো আমার কাছে আসো, আমার সন্নিকটে আসো, আমার কাছে দোয়া করো, আমার কাছে আসো, আমার কাছে ফেরো, তাহলে তোমার ভাগ্য আমি পরিবর্তন করে দেব। আর যদি আমার সাথে নাফরমানি করো তাহলে তোমার ভাগ্যে যে অবস্থায় আছে সেই অবস্থায় রেখে দেব। এই জন্য আল্লাহর কাছে ওয়াদা করে এসেছি, আপনি আমাদের প্রভু, সর্বদা সদা সর্বদা আল্লাহর এই ওয়াদাকে সামনে রেখে সব কাজে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ ওয়াদা দিয়ে এসেছি, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাকে রিজিক দিবে। আমার সন্তানের চাকরি আমাকে রিজিক দিতে পারে না, আমার অর্থ সম্পদ আমাকে রিজিক দিতে পারে না, তুমি রিজিক দাও। এটা আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর একটা ওয়াদা হলো মানুষের সাথে মানুষের ওয়াদা। একজন মানুষ আর একজন মানুষের সাথে ওয়াদা করে, এই ওয়াদাটা ভঙ্গ করা যাবে না। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করার আলামত হলো যে মুনাফিক সে করবে। মুনাফিক যারা থাকবে তাদের আলামতের মধ্যে একটা আলামত হলো তারা ওয়াদা দিলে ওয়াদা খেলাপি করবে। টাকা পায় বলে ভাই যান তিন দিন পরে দিব, চার দিন পরে দিব, এক মাস পরে দিব, দুই মাস পরে দিব, অথবা দোকানে যায় বাকি নিয়ে আসে, বলে হালকা তাতে দেব, এমন ওয়াদা করে চলে আসে, হালকা তার কাজ বাড়িতে আসে, নির্ধারিত সময় আসে দেয় না, ওয়াদা খেলাফি হয়ে গেল। আল্লাহ নবী বলে, এই যে ওয়াদা খেলাফি করলা, এটা কবিরা গুনাহ হয়ে গেল। এই একটা কবিরা গুনাহ তোমাকে আল্লাহ জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এমনটি করা যাবে না। আল্লাহ নবী বলেন, এই ওয়াদা খেলাফি যে করবে না, এই জামিনদার যে হয়ে যাবে, আল্লাহ নবী বলেন আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। দুইটা গুণ গেল। আল্লাহ নবী বলেছেন ছয়টা জিনিসের জামিনদার হয়ে যাও, আমি নবী তোমাদের জান্নাতের জামিনদার হয়ে যাব। তার এক নাম্বার হলো যে তোমরা মিথ্যা বলবে না, সত্য বলবে। দুই নাম্বার, ওয়াদা করলে ওয়াদা খেলাফি করবে না। আল্লাহর সাথে ওয়াদা করেছো, আল্লাহর সাথে ওয়াদা খেলাফি করবে না। মানুষের সাথে ওয়াদা করে থাকলে মানুষের সাথে ওয়াদা খেলাফি করবে না। তিন নাম্বার, ওয়া ইযা তুমিনতুম ফালা তাখুনু।
তোমরা আমানতের কখনোই খেয়ানত করবে না। এখানে অনেক কথা আছে, মানুষ মানুষের কাছে আমানত রাখে, আল্লাহ মানুষের কাছে আমানত রেখেছে। আল্লাহ প্রদত্ত মানুষের কাছে অনেক কিছু আমানত আছে, তার মধ্যে হলো আল্লাহ রব্বুল আলামিন আমাকে সাড়ে তিন হাত বডি দিয়েছেন, এটা আল্লাহ পাকের আমানত। আল্লাহ রব্বুল আলামিন বোঝার জন্য সুন্দর মস্তিষ্ক আমাকে দিয়েছে, এটা আল্লাহ পাকের আমানত। দেখার জন্য সুন্দর দুইটা চক্ষু দিয়েছে, যা দ্বারা আমরা সারাদিন দেখি, এটা আল্লাহ পাকের আমানত। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর জিহ্বা দিয়েছে, জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে আমরা কথা বলি, এটা আল্লাহ পাকের আমানত। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর হাত দিয়েছে, এটা আল্লাহ পাকের আমানত। এত সুন্দর হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, এটা আল্লাহ পাকের আমানত। এই আমানতের সাথে যদি আমি খেয়ানত করি, যদি এমনটা করি, আমার হাতে ব্লেড মারলাম, এ হাতে ব্লেড মেরে আঙ্গুলটা কেটে ফেললাম, হাতের মধ্যে আঙ্গুল ব্লেড মেরে হাত কেটে ফেললাম। আল্লাহ নবী বলেন, এই যে আল্লাহ প্রদত্ত আমানত তোমার কাছে আসলো, এই আমানতের সাথে তুমি খেয়ানত করলা, এই খেয়ানত করার কারণে তুমি কবিরা গুনাহ করলা, হাসরের মাঠে এই একটা কবিরা গুনাহ তোমাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য যারা আত্মহত্যা করে, যারা আত্মহত্যা করে এদের শাস্তি হলো যে তোমার আল্লাহ প্রদত্ত এত সুন্দর শরীর অবয়ব তোমাকে দিয়েছে, নিজে হত্যা করলাম, তোমার আমানত আল্লাহ প্রদত্ত আমানত এই শরীরের সাথে তুমি খেয়ানত করেছো, এই জন্য তোমাকে শাস্তি পেতে হবে। আত্মহত্যা করা হারাম। আল্লাহ নবী বলেছেন, যে যেভাবে আত্মহত্যা করবে তাকে সেইভাবেই জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হবে। কেউ কি করছে, উঁচু পাহাড় থেকে লাফ মেরে নিচে পড়ে আত্মহত্যা করেছে। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী বলেন, পাহাড় থেকে লাফ দিয়ে নিচে পড়েছে, আত্মহত্যা করেছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, মারা গেছে। তার মাসালা হলো মুমিন হিসাবে তার জানাজা নামাজ আমরা পড়ব, কবরস্থানে কবরও দিতে দেব, কবরস্থানে কবরস্থ করে আসলাম, কিন্তু কবরে রাখার সাথে সাথে তার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। আল্লাহ নবী বলে, ওই কবর থেকে শুরু করে জাহান্নাম পর্যন্ত তার শাস্তি হবে হলো তাকে উঁচু পাহাড় থেকে নিচে নিক্ষেপ করা হবে, একদম পরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে, আবার ওই যে পাহাড়ে উঠানো হবে, আবার নিচে নিক্ষেপ করা হবে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, এমন করে কিয়ামত পর্যন্ত তাকে শাস্তি দিবে। তদ্রূপভাবে কোনো মানুষকে যদি কোনো মানুষ যদি গলায় ফাঁস নিয়ে মারা যায়, তাহলে ওই লোককে যখন কবরস্থ করা হবে, আল্লাহ নবী বলেন তার শাস্তিটা এমনই হবে, তাকে গলায় ফাঁস নিয়ে ওই কবরের থেকে শুরু করে একদম জাহান্নাম পর্যন্ত ঝুলানো হবে। মারা যাবে, আবার তাকে জিন্দা করা হবে, আবার তাকে ফাঁসে চড়ানো হবে, আবার জিন্দা করা হবে, আবার ফাঁসে ঝুলানো হবে, এমন শাস্তি দিতে থাকবে। এমন করতে করতে কেউ যদি নিজের চোখের মধ্যে ফুটো করে ফেলে, চোখটা নষ্ট করে ফেলেছে, আল্লাহ নবী বলেন নিজের চোখ নিজে নষ্ট করার কারণে ও যখন মারা যাবে, একজন ফেরেশতা থাকবে, ওই ফেরেশতা ওই লোকটা জাহান্নামের ভিতরে চোখটা ফুটো করে দিবে, আবার চোখ ভালো হয়ে যাবে, আবার ফুটো করে দিবে, আবার ভালো হয়ে যাবে। এমন করতে করতে কিয়ামত পর্যন্ত এই শাস্তি হয়ে যাবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন কখনোই আল্লাহ প্রদত্ত আমানতের খেয়ানত করা যাবে না, তোমার মস্তিষ্কের উপর আঘাত করা যাবে না। মস্তিষ্কে বারণ করে আঘাত করে মোবাইল ফোন অতিরিক্ত দেখার কারণে ব্রেনের উপর আঘাত করে, এটা কবিরা গুনাহ করা যাবে না, কারণ ব্রেন দিয়েছে আমার আল্লাহ। আমি যখন অতিরিক্ত মোবাইল দেখবে ব্রেনের উপর আঘাত পড়বে, এই আঘাতটা আল্লাহ প্রদত্ত আমানতের উপর পড়লো, এটা কখনোই করা যাবে না। আবার অতিরিক্ত নেশা পান করি, নেশা খাওয়ার কারণে আমার শরীরে আঘাত করতেছে, এই নেশাটা খাওয়া যাবে না, আল্লাহর আমানতের সাথে খেয়ানত হবে। আমরা যারা বিড়ি খাই, অতিরিক্ত বিড়ি খাওয়ার কারণে শারীরিক সমস্যা হয়, অসুস্থতা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাকে গঠন করলো, আর স্মোকিং করার কারণে আমার শরীরকে আমি বিনষ্ট করে দিলাম, আল্লাহ প্রদত্ত আমানতের সাথে আমি খেয়ানত করলাম, এটা কবিরা গুনাহ। আমি যেদিন মারা যাব আমানতের খেয়ানত করার কারণে অবশ্যই আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই জন্য যারা নিজের শরীরে আঘাত করে এরকম কোন নেশা করা যাবে না, হারাম। এই জন্য যারা বিড়ি খায়, বিড়ি খাও নিষেধ, খাওয়া যাবে না, কারণ বিড়ি খাইলে মানুষের ভিতরে নষ্ট হয়ে যায়, আল্লাহ প্রদত্ত অঙ্গের উপর আঘাত পড়ে, আল্লাহ তো আমানতে আঘাত পড়ে, এই জন্য এই কাজটা করা যাবে না, আল্লাহর আমানতের খেয়ানত করা যাবে না। আবার বান্দার দেওয়া আমানতেরও খেয়ানত করা যাবে না। বান্দা আমার কাছে আরেকজন আরেকজন টাকা রাখছে, একজন আমার কাছে দশটা টাকা রাখছে, এই দশ টাকা আমানত যেমন আছে, দশ টাকা আমাকে যে অবস্থায় দিয়েছে, আমানতের দাবি হলো ওই দশটা টাকা আমাকে যে দশ টাকা দিয়েছে ঠিক ওই দশটা টাকায় রেখে দিতে হবে। এখন আমি পাঁচ টাকা আমার কাছে, আমি একজনের কাছে গেছি, ভাই আমাকে দশটা টাকা ধার দেন, এই দেওয়া জায়েজ নেই। অথবা আমার কাছে একশো টাকার পাঁচটা নোট আছে, একজন আমানত রেখেছে, আমি পাঁচশো টাকা নোট নিয়ে যা বলতেছি ভাই আমাকে পাঁচশো টাকা ভাঙ্গিয়ে দাও, তাহলে যার কাছে আমানত রাখলাম তার জন্য জায়েজ নেই, এই পাঁচশো টাকাটা সে ভাঙ্গায় দিবে, এটা জায়েজ নেই। আমানত যে নোট রাখছে সেই নোটটা তাকে রিটার্ন দিতে হবে। আমি যদি রিটার্ন না দিই এটা আমানতের খেয়ানত হলো।
এখন মাসালা হলো, যাদের কাছে বিভিন্ন প্রতিষ্ঠানের ক্যাশ থাকে, ক্যাশ দেওয়ার পর তারা কি করে, ক্যাশটা সে রাখে, রক্ষণাবেক্ষণ করে রাখে, আমানতের সাথে রাখে, কিন্তু মাঝখান দিয়ে ওই টাকা দিয়ে সে ব্যবসা করে। এটা হারাম, করা যাবে না, কারণ এই অধিকার তাকে দেওয়া হয় নাই। আমানতের টাকা পরিবর্তন করাও যায় না, তাহলে ব্যবসা করা যায় কেমনে হয়? এই জন্য আল্লাহ প্রদত্ত আমানতের খেয়ানত যে করবে না, বান্দার কাছে রাখা আমানতের খেয়ানত যে করবে না, আল্লাহ নবী বলেন এই জামানত যে দিতে পারবে, আমি নবী তাকে জান্নাতের জামানদার বানাইয়া তার হাতটা ধরে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিয়ে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন চার নাম্বার গুনাহ হলো ওয়াগুদ্দু আবসারহুম, তোমরা যদি তোমাদের চোখকে হেফাজত করো, চোখের হেফাজত করার দায়িত্ব যদি তোমরা নিতে পারো, আমার উম্মত রে চোখকে হেফাজত করলা, আমি নবী ওই যে হাসরের মাঠে তোমার জন্য আল্লাহ পাকের জান্নাতের জামিনদার হয়ে যাব। চোখকে হেফাজত করো। উলামায়ে কেরাম বলেছেন, মানুষ জাগতিকে এসে যত গুনাহ করে সব চাইতে বড় গুনাহ হয় চোখ দ্বারা। এই চোখের দ্বারা কারণে চোখ দ্বারা মানুষের যে ব্রেন থাকে, ব্রেন নষ্ট হয়ে যায়। মানুষের যত গুনাহ আছে সব গুনার মূল হলো এই চোখ। আল্লাহ নবী বলেন এই চোখের হেফাজত যে করলো হাসরের মাঠে আল্লাহ নবী তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। চার নাম্বার হলো ওয়াহফাযু ফুরুজাহুম, কোন উম্মত যদি তার লজ্জাস্থানের হেফাজত করলো গো, তার লজ্জাস্থানের অপব্যবহার করলো না, আল্লাহ রাব্বুল আলামিন যে স্থানে যে জায়গায় লজ্জাস্থানকে ব্যবহার করার অনুমতি দিয়েছে সেখানেই ব্যবহার করে, তার বাহিরে কোথাও ব্যবহার করে না। এই জামিনদার যিনি নিয়েছে, এই হক যে আদায় করেছে, নিজের লজ্জাস্থানের হেফাজত যিনি করলেন, আল্লাহ নবী বলেন এই দায়িত্বটা যে নিয়েছে হাসরের মাঠে আল্লাহ নবী ওই উম্মতকে হাত ধরে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দেওয়ার জিম্মাদারি নিজ হস্তে নিয়েছে। এই জন্য এই গুনাহ আমাদের দ্বারা করা যাবে না। আর সর্বশেষ হলো ওয়াকুফু আইদিয়াকুম ওয়া আরজুলাকুম আনিল হারাম, যে তার হাত এবং পাকে হারাম কাজ থেকে ফিরিয়ে নিয়ে আসে, নিজের হাতকে নিজের পাকে খারাপ কাজে হারাম কাজে ব্যবহার করে না।
যে ব্যবহার করলো না, আল্লাহ নবী বলেন এই জিম্মাদারি যে নিল, হাত দ্বারা গুনাহ করতে পারে গুনাহ করে না, পা দ্বারা গুনাহ করতে পারে গুনাহ করে না, এই জিম্মাদারি যে যে নিল, আল্লাহ নবী বলে তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি নবী নিজ হস্তে নিলাম। সুবহানাল্লাহ। আমার হাত দ্বারা যদি একটি সিগনেচার করি তাহলে এখানে অর্থ ক্ষয় হবে, অর্থের খেয়ানত হবে, আমি করলাম না, এটা হাতকে হারাম থেকে বাঁচালাম। আমার পা দ্বারা হেঁটে গিয়ে অন্যের ক্ষতি করতে পারবো, এই কাজটা আমি করলাম করলাম না, এই জিম্মাদারি আমি নিলাম। তাহলে আল্লাহ নবী বলেন এই কাজটা তুমি করলে আর আমি করব, তোমার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জিনিসটা অনেক মারাত্মক, ইমানের পাওয়ারের কাজ। কোন মানুষ গুনাহ করার শক্তি আছে, এই হাত দ্বারা একটি গুনাহ করতে পারবে, পা দ্বারা গুনাহ করতে পারবে, নিজের চোখ দ্বারা গুনাহ করতে পারবে, মস্তিষ্কের দ্বারা গুনাহ করতে পারবে, নিজের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করতে পারবে, দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আল্লাহর ভয়ে গুনাহকে বর্জন করলো। আল্লাহকে দেখতেছে, আমি যদি গুনাহ করি আমার আল্লাহ দেখবেন, আল্লাহর ভয়ে গুনাহকে বর্জন করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই গুণটা যেই মানুষের মধ্যে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ও বেঁচে থাকবে, কিন্তু ওর নামটা জান্নাতি দফতরে লিখে রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হাতে মোবাইল আছে, এই মোবাইল দিয়ে ইচ্ছা করলে আমি খারাপ ছবি দেখতে পারবো, খারাপ কাজ করতে পারবো, আমি বের করলাম, কিন্তু বের করার পর মনে হলো এই কাজটা যে আমি করতেছি আমার আল্লাহ তো দেখতেছেন, এই কাজটা করা যাবে না, তখন আমি কাজটা পরিহার করলাম। আল্লাহ নবীর ভাষ্য অনুযায়ী গুনাহ করার শক্তি আছে, আল্লাহর ভয়ে গুনাহ করলো না, এই লোকটা দুনিয়াতে বেঁচে থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নামটা জান্নাতে লিখে রাখবেন। সুবহানাল্লাহ। হযরত বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি শরীয়তের অনেক মাসালা ওনাদের জীবনের সাথে লেগে আছে, শরীয়তের অনেক মাসালা তাদের জীবন থেকে প্রকাশ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে জাগতিক সম্মান দান করেছিলেন, আবার পরলৌকিক সম্মান ওনাদেরকে দান করেছিলেন। বাদশা ছিলেন, ওনার বিবি জুবাইদা অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। আপনাদের জানা ইতিহাস, ওনাদের জীবনী যারা পড়তে চান কসাসুল আউলিয়া একটি বই আছে, আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আপনারা কিনে দেখতে পারেন। এই বাদশা হারুন রশিদ উনি একদিন গভীর রজনীতে বিবির সাথে বসে আছে, বিবির সাথে কথোপকথন হচ্ছে, এক পর্যায়ে ওনাদের মাঝে কথা কাটাকাটি হচ্ছে, যদিও বাদশা কিন্তু সংসার আছে, কথোপকথন হচ্ছে। এক পর্যায়ে দুইজনের ভিতরে কথা কাটাকাটি করতে জুবাইদা বাদশা হারুন রশিদকে বলে বললেন, আপনি বাদশা হতে পারেন তো আপনি তবে আপনার আচার আচরণে আপনাকে জাহান্নামী মনে হয়, আপনার যে আচরণ, এই আচরণে মনে হচ্ছে আপনি একজন জাহান্নামী।
জাহান্নামী মানুষ ছাড়া এমন কোন মানুষের আচরণ হতে পারে না। এই কথাটা বিবি জুবাইদা যখন জবান দ্বারা বলে ফেলছে, এমন মুহূর্তে বাদশাহ হারুন রশিদ বলে বললেন, ঠিক আছে, তুমি আমাকে জাহান্নামী বললে, যাও, আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি তিন তালাক। এই কথাটা উনি বলে ফেলছেন, আমাকে জাহান্নামী বললে আমি যদি জাহান্নামী হই তাহলে তুমি তিন তালাক। ভাইরা, দুনিয়াতে কে জান্নাতি কে জাহান্নামী এই কথা বলার অধিকার কারো আছে? শক্তি কেউ আছে? কে বলবে? আল্লাহ নবী বলেছেন, সে জমানায় এমন আসবে, সকালবেলা ঈমান নিয়ে বের হবে, বিকালবেলা বেঈমান হয়ে চলে আসবে। আবার বিকালে ঈমান নিয়ে বের হবে, সকালবেলা বেঈমান হয়ে বাড়িতে চলে আসবে। ঈমান রাখা বড় কঠিন হয়ে যাবে। এমন জামানার ভিতরে কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে দুনিয়ার কেউ বলতে পারবে না। এই ক্ষমতা শুধু আল্লাহ পাকের হাতে, ঠিক কিনা? এই জন্য বাদশাহ হারুন রশিদ দুনিয়াতে জান্নাতি না জাহান্নামী কেউ বলতে পারছেন না। ওলামা কেরামকে সামনে জমায়েত করলেন, এলাকার সবচাইতে বড় বড় ওলামায়ে কেরাম সামনে হাজির হলেন। তাদের মাঝে মাসআলা রাখা হলো, বলুন আমি জান্নাতি না জাহান্নামী, আমার বিবি তালাক হয়েছে কি তালাক হয় নাই? মজলিস একদম নীরব নিস্তব্ধ, কোন ওলামায়ে কেরাম কোনো কথা বলতে পারছেন না, সকলেই নিশ্চুপ হয়ে বসে আছেন, চুপচাপ বসে আছেন। কারণ বাদশা যদি জান্নাতি হয় তাহলে বিবি তালাক হবে না, আর বাদশা যদি জাহান্নামী হয় বিবি তালাক হয়ে যাবে। এমত মুহূর্তে একজন বাচ্চা যখন পরবর্তীতে একজন উনি ইমাম হয়েছেন, উনি বললেন, বাদশা নামদার, আপনার এই মাসালাটা আমি দিতে পারি। বলে কি? বলে আমি দিতে পারি, অনুমতি দিলে। অনুমতি দেওয়া হলো। তখন উনি বললেন, আপনার সামনে কি এমন কোন সময় এসেছে ইচ্ছা করলে গুনাহ করতে পারবেন, আল্লাহর ভয়ে গুনাহ করেন নাই, এমন সময় কি অতিবাহিত হয়েছে? বাদশাহ হারুন রশিদ বললেন, বাবা একবার কেন অনেকবার গেছে, অনেকবার এমন হয়েছে ইচ্ছা করলে আমি নামাজ ছাড়তে পারবো, আল্লাহর ভয়ে নামাজ ছাড়ি নাই। ইচ্ছা করলে হারাম খেতে পারবো, আল্লাহর ভয়ে হারাম খাই নাই। ইচ্ছা করলে মিথ্যা বলতে পারবো, কিন্তু আল্লাহর ভয়ে মিথ্যা বলি নাই। অনেক গুনাহ চলে আসছে, ইচ্ছা করলে গুনাহ করতে পারবো, কিন্তু গুনাহ করি নাই, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিয়েছি। তখন ওই বাচ্চা বলতেছেন, হুজুর শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছে, কোন মানুষ যদি গুনাহ করার শক্তি থাকার পরেও গুনাহ করলো না, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিল, ওই লোকটা আল্লাহর জমিনে থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নামটা ওই জান্নাতি দপ্তরের মধ্যে লিখে রাখবে।